নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। হঠাৎ করে ভাবছেন কেন দৃশ্যটা চেঞ্জ হয়ে গেল, তাই তো? তো দৃশ্যটা চেঞ্জ হয়ে যাওয়ার কারণ হচ্ছে আমি রয়েছি এখন বাপের বাড়িতে। হ্যাঁ, হঠাৎ করেই চলে আসা হয়েছে আমার বাপের বাড়িতে, সেটা কাউকে জানানো হয়নি, কিছু বলা হয়নি, মানে হুট করে ঠিক হয়েছে আর হুট করে কিন্তু চলে এসেছি বাপের বাড়ি। বাপের বাড়ি আসার পর ভাবছি মায়ের কিছু কাজে হেল্প করবো, তো তার জন্য আমি কিন্তু বললাম মাকে যে মা আজকে আমি রান্না করবো মার সাথে। এবার আপনারা অনেকে ভাববেন যে বাপের বাড়িতে এসে কে কাজ করে, ভাই বাপের বাড়িতে আসে মেয়েরা একটুখানি শুয়ে বসে রেস্ট নেওয়ার জন্য, কিন্তু না, এখানে কারণটা হচ্ছে অন্যরকম, সেটাও বলছি আপনাদেরকে, দাঁড়ান একটুখানি অপেক্ষা করুন। আজকে মায়ের হাতে হাতে বানাবো হচ্ছে সর্ষে বাটা। না না, এই শিলে বাটা সর্ষে না, সর্ষে বাটা দিয়ে বাটা মাছ। তো এটাই বানাবো হচ্ছে আজকে মায়ের সঙ্গে আমি। এবার আপনারা বলবেন যে সর্ষে দিয়ে বাটা মাছ তো আমরা সবাই রান্না করতে পারি, কে না পারে না রান্না করতে, কিন্তু তার আগে বানাবো হচ্ছে পেঁয়াজি, কারণ কালকে রাত্রের ভাত রয়েছে, মা বললো ভাতটাকে নষ্ট করা যাবে না, খেতে হবে। তো সেক্ষেত্রে ভাবছি ভাতের মধ্যে জল দিয়ে, আলু ভাতেও রয়েছে, মানে আলু সিদ্ধ রয়েছে, তো দুটো পেঁয়াজি ভাজলে কেমন হয়, তো সেই জন্যই কিন্তু আমি এখানে পেঁয়াজি ভাজবো বলে প্রিপারেশন নিয়েছি। গতকাল যখন এই ভিডিওটা আমি পোস্ট করেছিলাম তখন আমাকে একজন ফোন করে রীতিমতো ধমকি দিয়েছিল যে কেন আমি আমার শ্বশুরবাড়ির সম্বন্ধে কোনো কিছু আলোচনা করেছি ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, সেই প্রসঙ্গে আমি আসবো না, কারণ তার অত্যন্ত খারাপ লাগছে। তাকে আমি বলতে চাই একটা কথাই যে তুমি আমার ভিডিও দেখবে না, যার আমার ভিডিও খারাপ লাগবে, যার আমার সম্বন্ধে আমার কথাবার্তা খারাপ লাগবে, তাকে বলবো সে যেন আমার ভিডিও একদমই না দেখে, ভিডিওর প্রথমেই যেন সে স্কিপ করে চলে যায়। কারণ কারোর কথা অনুযায়ী আমি আমার লাইফস্টাইলটা চেঞ্জ করতে পারবো না। আর আমি কেন, আপনারাই বলুন, আপনারা কি পারবেন কারোর কথা অনুযায়ী নিজের লাইফস্টাইলটা চেঞ্জ করতে? পারবেন না তো। ঠিক তেমনই আমিও কিন্তু কারোর ধমকিতে বা কারোর কথাতে আমি কিন্তু নিজের লাইফস্টাইল চেঞ্জ করতে পারবো না। তাই তাকে বলছি সে যেন আমার ভিডিও একদমই না দেখে। আমার ভিডিওতে আমি কি বলবো না বলবো, আমার মুখ দিয়ে আমি কোন কথাটা বলবো কোন কথাটা না বলবো, সেটা নিশ্চয়ই অন্য কারোর কাছ থেকে পারমিশন নিয়ে বলবো না, সেটা স্বাভাবিক। সেটা আমি কেন, সেটা আপনারাও করবেন নিশ্চয়ই। নিশ্চয়ই আপনারা আপনাদের কথাটা কারোর কাছ থেকে শিখে বা কারোর কাছ থেকে জেনে নিয়ে নিশ্চয়ই বলবেন না বা ভিডিওতে দেবেন না সেই ভয়েসটা নিশ্চয়ই। তো সেরকমই আমিও কিন্তু নিজের কথাটা নিজেই বলেছিলাম, আমি কারোর কাছ থেকে জ্ঞান নিয়ে বা কারোর কাছ থেকে কোনো কথা শিখে কিন্তু আমি ভিডিওতে বলিনি। তো এটাই বলতে চাই আমি যে আমার ভিডিও যেন সে না দেখে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে পেঁয়াজি মাখাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু এটাকে তেলে ভাজলেই হয়ে যাবে। সামান্য একটু পেঁয়াজির মধ্যে আমি হলুদ দিয়েছি, কিন্তু দিয়ে বেশ ভালো করে কিন্তু এটাকে মেখে নিয়েছি। এরপরে কড়াইতে সর্ষের তেল দিয়েছি, আর এই সর্ষের তেলটা না ভীষণ ঝাঁঝ। সর্ষের তেল দেওয়ার পরে অল্প অল্প ছোটো ছোটো করে কিন্তু পেঁয়াজিগুলো নিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। এখানে জল দেওয়া ভাতের সঙ্গে এরকম গরম গরম পেঁয়াজি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আচ্ছা, আপনাদের কার কার ভালো লাগে একটু আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু অবশ্যই। এদিকে কিন্তু আমার পেঁয়াজি বেশ উল্টে পাল্টে লাল লাল করে কিন্তু ভেজে নিচ্ছি। আর পেঁয়াজিতে কিন্তু একদমই জল আমি দিইনি বললেই চলে, কারণ পেঁয়াজিটা তাহলে মচমচেই হবে না যদি জল দিয়ে দিই এখানে। আমি তার জন্য জল ছাড়া পেঁয়াজটাকে ভেজে নিয়েছি এখানে। আর এদিকে আমার আলু সিদ্ধটাও মাখা হয়ে গেছে, ওদিকে ভাত তো রয়েছে আগের দিনে, শুধু ভাতে জল ঢেলে আলু সিদ্ধ দিয়ে কিন্তু খেয়ে নিলে হয়ে যাবে। আর দেখো অন্যদিকে কিন্তু চালটা ধুয়ে বেশ ভালো করে মা এখানে ভিজিয়ে রেখেছিল, আমি শুধু হাঁড়িতে জল দিয়ে কিন্তু এই চালটা দিয়ে বসিয়ে দেবো, তাহলে কিন্তু এদিকে ভাত বসানো হয়ে যাবে আমার। অন্যদিকে কিন্তু আমি এবারে সর্ষে বাটার জন্য, মানে বাটা মাছ দিয়ে সর্ষে রান্না করবো বলে তার জন্য কিন্তু আমি কালো সর্ষে নিয়েছি বেশ অনেকটা মতন, আর কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, নিয়ে কিন্তু ব্লেন্ডারে দিয়ে বেশ ভালো করে মিহি করে বেটে নিয়েছি। বেটে নেওয়ার পর এখানে আমি ছেঁকে নিয়েছি, কারণ তরকারিতে যখন এই কালো সর্ষের খোসাগুলো যখন দেখা যায় তখন কিন্তু রীতিমতন আমার ভালো লাগে না দেখতে জিনিসটা। তো আপনাদের কার ভালো লাগে জানি না, কিন্তু আমার কিন্তু সেই খোসাটা দেখতে একদমই ভালো লাগে না। আর এদিকে বাবা অনেকগুলো বাটা মাছ এনেছিল, তো বাবা নিজেই বাটা মাছগুলো বাড়িতে কিন্তু কেটে দিয়েছে, বেশ ভালো ফ্রেশ করে পরিষ্কার করে ধুয়ে কেটে পরিষ্কার করে দিয়েছে। আর এবারে বাটা মাছগুলো কিন্তু আমি নুন হলুদ মাখিয়ে ভাজতে দেবো। বাটা মাছগুলো সত্যি খুবই ছোটো ছোটো, ছোটো ছোটোর মধ্যেও কিন্তু একটু সামান্য বড় বাটা মাছ ছিল। এরকম সাইজের বাটা মাছগুলোই কিন্তু ভালো লাগে খেতে, যেহেতু এই বাটা মাছগুলোর মধ্যে কাঁটাটা অতটা বোঝা যায় না, তো তার জন্য কিন্তু এরকম বাটা মাছগুলোই কিন্তু খেতে বেশি ভালো লাগে। রূপসাস ওয়ার্ল্ড নামে একজন দিদিভাই আমার ভিডিওতে কিন্তু অনেক ভালোবাসা, অনেক কমেন্ট করে যায়। তো তিনি আমাকে তার অ্যাকাউন্টে গিয়ে তার ভিডিওতে যেন আমি ভালোবাসা দিয়ে আসি সেই একটা আমন্ত্রণ জানিয়েছি। তাকে বলছি আমি, দিদিভাই তুমি তোমার ভিডিও করেছো, তোমার সমস্ত ভিডিও আমি দেখি এবং হয়তো সময় অভাবের জন্য আমি আপনার ভিডিওতে কমেন্ট করতে পাই না, কিন্তু তোমার ভিডিও আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার এখানে সব প্রায় রান্না হয়ে গেছে, শুধু এখানে পটল ভাজাটা বাকি আছে, আর শুধু ওই যে বললাম সর্ষে দিয়ে বাটা মাছ, সেটাই কিন্তু এখানে বাকি রয়েছে। প্রথমে পেঁয়াজ ভাজলাম, তারপরে হচ্ছে এখানে মাছগুলো ভেজে নিলাম, বাটা মাছগুলো। আর এবারে কিন্তু শুধুমাত্র বাকি রয়েছে সর্ষে দিয়ে বাটা মাছটা। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে চলো তাহলে এবারে বাটা মাছটা রান্না করা যাক। মাছ আর পটল ভাজার পর যেই কড়াতে তেল ছিল একটু, সেই তেলের মধ্যে কিন্তু এখানে কালো জিরে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে পেঁয়াজ কুচি ছিল, সেই পেঁয়াজ কুচিগুলো কিন্তু ভালো করে দিয়ে রান্না করে নিলাম এখানে আমি। এরপর মিক্সির মধ্যে সর্ষে আর কাঁচা লঙ্কা কিন্তু বেশ ভালো করে বেটে নিয়েছিলাম। বেটে নেওয়ার পর কিন্তু ভালো করে ছেঁকেও নিয়েছি, কারণ সর্ষের যে খোসাগুলো সেগুলো খেলে কিন্তু ভীষণ গ্যাস অম্বল হয়, আমাদের সাধারণত হয়, আপনাদের হয় কিনা জানি না আমি। তো সেটা কিন্তু বেশ ভালো করে জল দিয়ে ছেঁকে নিয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে ভাজা পেঁয়াজের মধ্যে কিন্তু বেশ ভালো করে ঢেলে দিলাম সর্ষে আর কাঁচা লঙ্কার যে গ্রেভিটা ছিল। তারপর একটুখানি হলুদ গুলিয়ে রেখেছিলাম জলের মধ্যে, সেটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কিন্তু বেশ পাকা পাকা দেখে তিনটে এখানে কাঁচা লঙ্কা নিয়েছিলাম, সেই কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর হ্যাঁ, যখন হলুদটা দেবেন তখন কিন্তু একটু নুনটাও চেক করে দিয়ে দেবেন এর মধ্যে, যেহেতু নুন দেওয়া নেই তার জন্য কিন্তু নুনটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আর সর্ষেতে তো নুন একটু বেশিই লাগে। নুন দেওয়ার পর কিন্তু বেশ ভালো করে ঢেকে ভালো করে ফুটিয়ে নিলাম এখানে আমি। ফুটে গেলে কিন্তু তারপরে ঢাকনাটা খুলে এখানে মাছগুলো একে একে সব দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এই রান্নাটা পেঁয়াজ ছাড়াও করতে পারেন, কিন্তু আমার মনে হয় পেঁয়াজ দিয়ে কিন্তু এই বাটা মাছটা বেশি ভালো লাগে, সেই জন্য এই বাটা মাছের মধ্যে পেঁয়াজটা অবশ্যই দিয়েছি। আপনারা আপনাদের মতন কিন্তু করতেই পারে, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই, পেঁয়াজটা আপনারা স্কিপও করে দিতে পারেন। আর ঝালের পরিমাণটা কিন্তু অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। ঝালটা বেশি ভালো লাগে না এই বাটা মাছেতে, সেজন্য কিন্তু আমি ঝালটা একটু কমই দিয়েছি। আর যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি সেগুলো কিন্তু একটু ভাতের সাথে খাওয়ার সময় মেখে নিলে কিন্তু বেশ স্বাদে ঝাল চলে আসে। আর নামানোর আগে কিন্তু অবশ্যই এই কাঁচা সর্ষের তেলটা দেবেন। সর্ষের যে কোনো রেসিপিতে বা পোস্ত যে কোনো রেসিপিতে কিন্তু এই সামান্য এক চামচ সর্ষের তেল দিলে কিন্তু রান্নার টেস্ট একদম বেড়ে একদম দুর্দান্ত হয়ে যায় খেতে। আমার রান্না কিন্তু পুরোপুরি কমপ্লিট। আজকের রান্না কিন্তু পেঁয়াজি ভাজা, পটল ভাজা, বাটা মাছ ভাজা আর ভাত, আর এখানে রয়েছে হচ্ছে সর্ষে দিয়ে বাটা মাছ কিন্তু এখানে রান্না করা হয়ে গেছে আমার। তারপরে কিন্তু আমার ভীষণ জোরে খিদে পেয়ে গেছে, কারণ আমি রান্নার দিকে ছিলাম বলে খাওয়ার কিন্তু একটু সময় পাইনি। তো আমি ভাবলাম যে মাছ ভাজা যেহেতু অনেকগুলো রয়েছে, দুটো কিন্তু মাছ ভাজা খাওয়া যেতেই পারে। আর একটুখানি পেঁয়াজি ছিল, তো সেখান থেকে কিন্তু একটা পেঁয়াজি আর দুটো মাছ ভাজা বসে বসে কিন্তু আমি খেয়ে নিলাম। মা আমাকে নিজে থেকেই বললো যে তুই দুটো মাছ ভাজা আর পেঁয়াজি খা, তারপরে আমি তোকে কিছু বানিয়ে দিচ্ছি। ওদিকে আমার মাছ ভাজা আর পেঁয়াজি খাওয়া শেষ করতে না করতেই মা কিন্তু এখানে আমাকে ওটস বানিয়ে দিয়েছে। আর সত্যি বলতে এই মশালা ওটসটা খেতে ভীষণই সুন্দর। এই এক বাটি ওটস খেয়ে কিন্তু আমার একদম পেট ভরপুর পরিমাণে ভরে গেছে। আজকে দুপুরে রান্নাবান্নার ভিডিও তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে অনেকটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো আপনাদের।